মাত্র সামান্য একটু আটা দিয়েই এত সুন্দর বিস্কিট ঘরে বানিয়ে নিতে পারবে। আর সামান্য একটু আটা দিয়েই যে এত সুন্দর বিস্কিটটা ঘরে খুব সুন্দরভাবে হয়ে যাবে, তাও অল্প সময়ের মধ্যে। দেখো কতটা সুন্দর হয়েছিল, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই বিস্কিটটা। আর হাতে যদি একটু সময় থাকে তাহলে কিন্তু এই বিস্কিটটা অল্প সময়ে ঘরে বানিয়ে নিতে পারো। যদি হঠাৎ করে দেখো যে অতিথি এসেছে বা ঘরে বিস্কিট নেই, তাহলে কিন্তু এই বিস্কিটটা একবার বানাতেই পারো। অনেকটা কিন্তু সহজ এই বিস্কিটটা বানানো, আর খেতে অনেকটা ভালো। তার জন্য প্রথমেই লাগবে আটা। আমি এরকম একটা কাপ নিয়ে নিলাম, কাপটা দিয়ে কিন্তু মেপে নিয়েছি আটাটা। তো এখানে আমি দু কাপের মতো আটা দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে একটা বাটি দিয়েও মাপতে পারো বা যে কোনো পাত্র দিয়ে মাপতে পারো। তো সেম কাপ দিয়ে মেপে নিয়েছি হাফ কাপের মতো সুজি। দু কাপ আটার মধ্যে দিয়ে দিলাম আমি হাফ কাপ সুজি। এখন তাতে হাফ টেবিল চামচ দিয়ে দেবো লবণ আর হাফ টেবিল চামচ দিয়ে দিই বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে কিন্তু অনেকটা খাস্তা হয় বিস্কিট। এখন সেম কাপ দিয়ে মেপে নিয়ে নিলাম হাফ কাপের মতো চিনি, তাতে ছোটো এক কাপ দুধ দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। তো চিনিটা কিন্তু গলবে না, একটু দানা দানা অবস্থাতেই আমি অল্প অল্প করে এই দুধটা আটার মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। অল্প অল্প করে দিয়ে কিন্তু মাখতে হবে, একবারে দিলে তো বেশি হয়ে যাবে বা কম হয়ে যাবে। তো অল্প অল্প করে কিন্তু আমি দিয়ে মেখে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি এক কাপ দুধ দিয়ে দিলাম, তারপর কিন্তু ছোটো কাপে হাফ কাপ আরও দুধ আমার লেগেছে এটা ডোটা মাখতে। তো অল্প অল্প করে দিয়ে কিন্তু আমি মেখে নিয়ে নিলাম। এরকম একটা শক্ত একটা কিন্তু টাইট ডো হবে। তো শক্ত টাইট ডোটাকে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে, যতটা ভালো মাখবো ততটাই কিন্তু ভালো হবে। তো এইভাবে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকমের তেল বা ঘি ব্যবহার করিনি। তোমরা চাইলে কিন্তু এখানে ঘিও দিতে পারো ভালো একটা ফ্লেভারের জন্য, বা যদি নারকেল থাকে তাহলে কিন্তু নারকেলও দিতে পারো। নারকেল কোড়াটা দিলে কিন্তু আরও ভালো হয়। তারপর এটাকে অল্প অল্প করে ডো নিয়ে এভাবে আমি একটা বেলনির সাহায্যে বেলে নিচ্ছি রুটিটাকে। এরকম কিন্তু একটু ভারী করে বেলতে হবে। দেখো কীরকম ভারী করেছি, এরকম ভারী করে একটু বেলে নিয়ে একটা ছুরির সাহায্যে চারিপাশটা কেটে নিচ্ছি। এভাবে চারিপাশটা কেটে নিয়ে এখন আমি এটাকে একটা বিস্কিটের শেপ দিয়ে দেবো। তো চারিপাশটা এভাবে কাটা হয়ে গেছে। এখন লম্বাটে করে কিন্তু আবার কেটে নিয়েছি। তো মাপটা একটা আইডিয়াতে রাখতে হবে। এরকমভাবে কেটে নিয়ে এখন এটাকে আবার ছোটো ছোটো করে কেটে নিচ্ছি মাঝখান থেকে। তো বিস্কিটের শেপটা আমি এরকমভাবে দিয়েছি, তোমরা চাইলে গোল শেপও দিতে পারো, যে যেমন পারে এরকম শেপ কিন্তু দিতে পারবে। তো এরকমভাবে কেটে নিয়েছি, দেখো কতটা ভারী হয়েছিল, এরকম কিন্তু একটু ভারী রাখতে হবে। তারপর মাঝখানে একটু জল লাগিয়ে নিলাম, নিয়ে ঘরে কিছু বাদাম ছিল তো একটা একটা করে আমি বাদাম মাঝখানে দিয়ে দিয়েছি। এরকমভাবে কিন্তু বাদামটা দিলে অনেকটা ভালো লাগে, দেখতেও সুন্দর হয়েছিল। তারপর ছুরির সাহায্যে একটু ডেকোরেট করে নিয়েছি, একটু শেপ দিয়ে দিলাম এরকম, দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। সেমভাবে সবগুলি বিস্কিট আমি বানিয়ে নিয়েছি। দেখো অনেকগুলি বিস্কিট হয়েছিল আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, খালি খালি কিন্তু অনেকটা ভালো লাগছে। এখন বিস্কিটটাকে ভাজতে হবে, তার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দেবো আমি সাদা তেল। সাদা তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে একে একে আমি বিস্কিটটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মিডিয়াম হিটে ভাজতে হবে বিস্কিটটাকে, তাহলে কিন্তু অনেকটা খাস্তা হবে। তো এরকমভাবে একটু যখন ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু এটাকে আমি উল্টে নিচ্ছি। দেখো কতটা ভালো লাগছে কিন্তু এই বিস্কিটটা। তো এইভাবে আমি উল্টে উল্টে কিন্তু সবগুলি ভালোভাবে ভেজে নেব। এটা যদি কড়া হিটে ভাজি তাহলে কিন্তু পুড়ে যাবে, মিডিয়াম হিটেই কিন্তু ভাজলে অনেকটা ভালো হয়।
দেখো কতটা সুন্দর লাগছে। তো এপিট উপিট ভালোভাবে ভেজে আমি নামিয়ে নেব সবগুলি বিস্কিট। তো সেমভাবেই কিন্তু সবগুলি বিস্কিট নামিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল কিন্তু এই বিস্কিটটা। অল্প সময়ে কিন্তু এই বিস্কিটটা বানিয়ে নিতে পারবে, তাও সামান্য কিছু উপকরণ দিয়ে। তাহলে কিন্তু চা বসিয়েই একবার এই বিস্কিটটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর অনেকদিন রাখাও যায় ঘরে স্টোর করে। দেখো কতটা খাস্তা হয়েছিল এই আটা দিয়ে বিস্কিটটা।